ফের মাথাভাঙায় ই অটো চালক এবং অটো চালকদের বিবাদ, মারধর পাল্টা মারধরের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার দুপুরে। ই অটো চালকদের অভিযোগ, শীতলকুচি থেকে যাত্রী নিয়ে রিজার্ভ করে মাথাভাঙায় আসার সময় পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় অটো চালকদের একাংশ যাত্রীদের নামিয়ে বেধড়ক মারধর করে। বর্তমানে ই অটো চালক মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অভিযুক্ত অটো চালকের পাল্টা অভিযোগ, এই অটো চালকদের কোনো রুট পারমিট নেই। আমরা সে বিষয়ে কথা বললে সে লোক ভাড়া করে এনে তাকে মারধর করেছে।
আমি নটার সময় প্যাসেঞ্জার তুলছি শীতলকুচি কলেজ থেকে, রিজার্ভ আসছি, হসপিটালে আসতেছিলাম, ঠিক আছে। ওখানে আমাকে শীতের পরে আটকা আটকায়া প্যাসেঞ্জারকে জোর জবরদস্তি নামাই দিচ্ছে, প্যাসেঞ্জার নামতেছে না, বলতে আমরা রিজার্ভে আসছি, এখানে আবার কিসের আবার রিজার্ভ আসছি, আমি কেন নামবো, এরকম বলা সত্ত্বেও আমাদেরকে গালাগাল করছে। তারপরে আমাকে গাড়ি থেকে তিনজন চারজন টাইনে বাইর করে হাই রোডে ফালা দিয়েছে। ফালা দেওয়ার পরে এইরকম মারধর করছে চারজন আমাকে, কোমরে ব্যথা ট্যাথা, পাকা রাস্তায় তিনজন মিলে ধাক্কা দিয়েছে, উপর তুলে মারছে কিসে পাকা রাস্তায় ওখানে।
কারা মারলো এটা?
ওটা অটো অটো ড্রাইভার।
অটোর ড্রাইভার,
হ্যাঁ, আমি ওই যে সাদা সিটি অটোগুলো চালাই,
আপনি কি করেন?
মানে সাদা ইট অটো, ইট অটোগুলো।
হ্যাঁ এই টোটোগুলো।
আচ্ছা
আপনার কাছ থেকে কোনো লুটপাট করেছে?
আমার কাছ থেকে কোনো লুটপাট করে নাই, চাবি নিতে চাইছিল, আমি চাবি আগে মানে তাড়াহুড়ো করে ওদের হাত থেকে নিয়ে নিয়েছি।
আচ্ছা, যারা মারলো তাদেরকে চিনতে পারবেন?
হ্যাঁ, চিনতে পারবো, নাম জানি না কিন্তু মুখটা চেনা আছে।
কি নাম তাদের? মুখটা চেনা আছে।
হ্যাঁ হ্যাঁ, শীতে শীতে মনে হ্যাঁ হ্যাঁ রিজার্ভ, মানে ওরা
মানে সীতাই মোড়েই হয়েছে, আপনি ভাড়া রিজার্ভ নিয়ে এসেছিলেন। ওদের ওদের দাবিটা কি, কেন মারলো আপনাকে?
ওরা বলতেছে কোনো রিজার্ভ টিজার্ভ চলবে না, মানে মাথা ঢুকতেই পারবো না। আমরা কেন মাথা ঢুকতে পারবো না? আমরা তো রিজার্ভে মাথা ঢুকতে পারি না, তার সত্ত্বেও এইরকম ভেজাল করতেছে।
ও আচ্ছা, কি নাম তোমার?
চন্দন বর্মন, বাড়ি শীতলকুচি বামনপাড়া।
বাড়ি? আচ্ছা, এই বিষয়ে কি আহ, থানায় লিখিত অভিযোগ দায়ের করবে?
হ্যাঁ।
তার গায়ে কোনো হাত তুলি নেই, ও বেশি মানে আর কি ইয়ে দেখাইছে। ওর যে গাড়িতে প্যাসেঞ্জার ছিল ওরা সহ এসে আমাকে মারছে এবং এই দেখেন এখানে কি লোক নিয়ে আসছে, ভাগ হয়ে নিয়ে আসছে লোক।
ভাড়া মারধর করলো কেন?
মারধর করলো কেন? ওদের তো গাড়ি হলো ওয়ান ব্লক পারমিট, ওর বাড়ি হলো শীতলকুচি গান্ধী পাটাগার, নাম তো জানি না। আর ও একবার মানে তিন চারবার যাওয়া আসতে করতেছে। আমি বললাম যে তোর কি সবসময় রিজার্ভ হয় নাকি? ও বললো যে আমার রিজার্ভ। আমি বললাম না, তুই লোক নামা, তো রিজার্ভ হবে না। এরকম করতে ও আমাকে এসে মারছে, মারামারি চালু করে দিয়েছে। ও ওইখানে যে গাড়ি নিয়ে লোক প্যাসেঞ্জার ছিল ওরাও আমাকে মারামারি শুরু করে দিয়েছে।
আচ্ছা,
তারপরে এতটুকু আমরা যদি মনে করো মারতাম তাহলে তো ওর কিছুই থাকতো না। আমরা তো অনেক লোক ছিলাম, আমরা মারি নেই, আমরা এতটুকুই ভালো যে আমরা ওদেরকে পাঠাই দিছি।
সে তো মানে তার হাত ভেঙে গেছে, সে হসপিটালে ভর্তি।
না, ও তো ওর হাত ভাঙছে, তাহলে ওর হাত চেক আপ করতে হবে, ওর হাত ভাঙছে কিনা দেখতে হবে। ওকে আমরা মারি নেই, ওর হাত কিভাবে ভাঙে?
আচ্ছা, তার মানে তার মানে তোমার বিরুদ্ধে যে ওঠা অভিযোগ সেটা ভিত্তিহীন?
না, ভিত্তিহীন।
কি নাম তোমার?
জব্বার আলী মিয়া, জব্বার আলী মিয়া, অটো চালক।
হ্যাঁ, অটো চালক তো?
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল যুবরাজ বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে আর N road, Coochbehar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero. পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। তিন হাজার টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two three five triple eight one এই নম্বরে।